আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজারে আমার সাথে বার্গারিং করে ওই ফ্যানের তলে ফ্যানের তলে
আরে ভাই এটা তো আমার কথা ভাঙ্গারি, আমার কথা নেন, ভাঙ্গারি মডেল না, এটা বিশের মডেল।
আরে ফ্যানের তলে থেকে আপনি ঘামিয়ে যাবেন কিন্তু।
আরে ভাই ভ্যানের তলে আপনি ঝড় উঠাই দিয়েছেন এটা।
যখন আমি আসি সিডোর একটা হয়ে যায়।
তাইলে তো ভাই আমার পঁয়ষট্টি কোয়া ভালো ছিল ভাই,
পঁয়ষট্টিটা আপনি বলবেন না, আমি জানি তো।
তাহলে আমি ষাট বললে এখন কেন আপনি আমার আবার ধরা খাওয়াবেন? পনেরো হাজারে রাখি আমার এই গাড়িটা তাড়াতাড়ি সেল হবে। আমি কমাইছি না, আর আপনি মুখ দিয়ে কমান না, আপনি দিছি এক লাখ তিরিশে দিছি জান।
আরে আমি তো মুখ দিবার আগে কমাইছেন এক লাখ টাকা কোনটা?
এক নজরে দেখায় দিই গাড়িগুলা দেখেন, এই যে সিবিজেড মাত্র সত্তর হাজার টাকা, রাইডার পঁচিশ হাজার টাকা, এফজেড পঁচাশি হাজার। ব্যবসা হালাল করছে আল্লাহ তাআলা, আরাম করে কেন করবো? যেটা বলবো সত্য কথা বলবো। ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন খোলা হয় নাই। যদি আমি যে গাড়িটা বলবো ইঞ্জিন খোলা হয় নাই, যদি কোনো মেকার এসে প্রুফ করতে পারে ইঞ্জিন খোলা হয়েছে ভাই, আপনি গাড়ির মূল্য যা নির্ধারণ করবেন তাতেই আমি দিব। জিক্সার এক লাখ বিশ হাজার টাকায়, পঁয়ষট্টিতে বাইশের ভাই, এফআই এবিএস দুই লাখ বাইশ হাজারে ভাই, দুই লাখ বিয়াল্লিশে এফআই এবিএস ভাই, একুশ বাইশ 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 পনেরো বিশ বাইশ, সব আপডেট মডেল, বিশের মডেল হাং চ্যালেঞ্জ।
দুই লাখ বাইশ চ্যালেঞ্জ
যদি কেউ আইসা দেখাইতে পারে এটা মিটার কমানো বা কাটানো, গাড়ি মাত্র বাইশ হাজার টাকা বিক্রি করবো। বিশের মডেল পালসার, একুশের মডেল এপ্রিলিয়া, এই যে উনিশের মডেল ভাই এসএফ।
এপ্রিল এসএফ
গাড়ি নিয়ে বিআরটিতে যাবেন, মালিকানা করবেন, মালিকানা হবে না আপনার গাড়ি নেওয়ার দরকার নাই। আচ্ছা যান যান যান, সত্তর সত্তর।
স্পেশাল লাইফ
আরে ভাই আপনি একটা চিজ ভাই, যান এক লাখ চল্লিশে দিলাম, এক লাখ চল্লিশে।
চল্লিশ চল্লিশ হ্যাঁ চল্লিশ
আমি ভাই বিশ্বস্ত মিশ্বস্ত বুঝি না, আমার কাছ থেকে নিবেন, কোনো প্রতারিতর অপশন নাই, আপনি মালিকানা করেন।
বলার মতো কিছু নাই। বাইকের মহাসমুদ্রে কিন্তু চলে আসি আজকে। আবারও বলছিলাম যে মিরপুরে সাত দিনের জন্য একদম পাইকারি অফার হবে। সো এই পাইকারি অফারের জন্য কিন্তু আমরা চলে আসছি আজকে আরহাম বাইক গ্যালারিতে। কি পরিমাণ বাইকের কালেকশন আছে বুঝতেই পারছেন।
গাড়ি নিয়ে বিআরটিতে যাবেন, মালিকানা করবেন, মালিকানা হবে না আপনার গাড়ি নেওয়ার দরকার নাই ভাই।
ওকে
মাত্র পঁচাত্তর হাজার টাকায় শুরু করলাম ভাই সিবিজেড ডাবল ডিস্ক, পঁচাত্তর হাজার টাকায়
পঁচাত্তর ফাইনাল। পুরা কোপাকপি হবে আজকে, পুরা কোপাকপি হবে।
ফাইনাল। এখন আপনি আইছেন, আপনি তো কোপাকপি করবেন ভাই, যান বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার না ভাই, আজকে ডাইরেক্ট সত্তর।
আরে ভাই সত্তর হাজার আমারও তো কিনতে হইব ভাই।
আরে কি নামি না বাদ বলছি না স্পেশাল লাইফ সত্তর হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম রয়েছে কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা যান যান যান, সত্তর সত্তর সত্তরে দিলাম
প্রত্যেকটা বাইক আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ ভাই। তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আর ঠিকানা কিন্তু বলে দিয়েছি।
গাড়ির যদি ব্যক্তিগত ভিডিও লাগে, গাড়ির কোনো আপনি গাড়িটা দেখতে পারতেছেন না লাইভে বা ভিডিওতে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাদের গাড়ির ছবি ভিডিও সবকিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ওকে এসএফ এফআই এবিএস
এই যে S F F I A B S ভাই, মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, একুশের মডেল, তেইশ হাজার কিলোমিটার চলছে ভাই।
মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ। মারামারি লেগে যাবে আজকে আপনার সাথে আমার, অনেকদিন পরে আসছি।
কি মারামারি করবেন ভাই কন, অনেকদিন পরে আইছেন, আপনার জন্যই তো ভাই আমি দুই লাখ পঁয়তাল্লিশ দাম চাইছি, চাইতাম, কিন্তু বলছি কত ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকায় এফআই এবিএস ভাই কই পাবেন ভাই?
চল্লিশ বলছেন, চল্লিশ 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 চল্লিশ
দেন আপনি আজকে, আপনি আর আজকে তো আপনার দিন দিলাম, আজকে আপনার দিনেই দিলাম, যান দুই লাখ চল্লিশেই দিলাম।
আজকে আমার দিন। দেখেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই হাজার বাইশের মডেল, একুশের মডেল, বাট একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
একুশের মডেল, একুশের মডেল, একুশের মডেল ভাই।
প্রত্যেকটা বাইক একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, কোন রকম ইঞ্জিনের মানে কি বলে engine guarantee
ভাই engine guarantee, engine guarantee, engine খোলা হয় নাই। যদি আমি যে গাড়িটা বলবো ইঞ্জিন খোলা হয় নাই, যদি কোনো মেকার এসে প্রুফ করতে পারে ইঞ্জিন খোলা হয়েছে ভাই, আপনি গাড়ির মূল্য যা নির্ধারণ করবেন তাতেই আমি দিব।
তাতেই দিয়ে দিবে।
জি
ওকে, আর মিটার যেখানে আছে আমি একটা কথা বলে রাখি সব।
আরে ভাই দৃষ্টিভঙ্গি বদলান, মিটার দেখে গাড়ি কেন কিনবেন? সেকেন্ড হ্যান্ড শোরুমে কোনো মিটার দেখে গাড়ি ক্রয় করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন
আপনার দরকার গাড়ির ইঞ্জিন, গাড়ির কোয়ালিটি ভালো আছে কিনা, পেপারস ওকে আছে কিনা। ভাই এই যে এখন মিটারের কথা বলেন আপনারা, ঠিক আছে? এই গাড়িটা আছে তেইশ হাজার কিলোমিটার, এই যে এই গাড়িটা আছে আপনার উনচল্লিশ হাজার, উনচল্লিশ মানে এক হাজার কম চল্লিশ হাজার কিলোমিটার।
তেইশ হাজার কিলোমিটার, উনচল্লিশ। আচ্ছা আচ্ছা,
তাহলে মিটার আমরা কেন রাখি? আপনারা বলেন দেখে ভাই কম কিলোতে, যখন ফোন দিয়ে বলেন ভাই পাঁচ হাজার দশ হাজার কিলোতে নাই, তখন ব্যবসায়ী যে আপনার কমানোর চিন্তা করে যে এই গাড়িটা আমি যদি পনেরো হাজারে রাখি আমার এই গাড়িটা তাড়াতাড়ি সেল হবে, আর অরিজিনাল মিটারে রাখলে আমাদের সেলটা কম হয়।
রাইট।
তা যাই হোক, আরে ভাই গোপনে এটা তো কালকে একটা কাস্টমার আইসা বলতেছে ভাই আমার দরকার হইলো পনেরো হাজার কিলোমিটারের মধ্যে বাইক।
তার মানে আজকে সব মানে গোপন তথ্য বাইরে হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা,
ভাই বইলে করে তো রিকমেন্ড কোনো সময় পাওয়া যায় না।
না
যে বাইকটা আপনার পনেরো হাজার কিলো বা দশ হাজার কিলো বা পাঁচ হাজার কিলোর মধ্যে থাকে, ওইটা আপনার কাছে যাওয়ার আগেই, ডিসপ্লে হওয়ার আগেই সেল হয়ে যায়। তা আমরা আপনাদের কাছে পনেরো হাজার কিলো, এখন আমরা চেঞ্জ হয়ে গেছি, আপনাদেরও চেঞ্জ হতে হবে। আমরা যখন অরিজিনাল মিটারে বেচা শুরু করছি, আপনাদের অরিজিনালটা নেন।
অরিজিনালটা নিতে হবে, ইঞ্জিন ইঞ্জিন কোনটা কি আছে ইঞ্জিন থেকে গাড়ি কিনতে হবে।
ইঞ্জিন দেখে ভাই গাড়ি কিনতে হবে ভাই, এই যে পিস্টন খোলা হয় নাই, ইঞ্জিন আনটাচ ভাই, আঠারো মডেল, উনিশে কেনা, উনিশে রেজিস্ট্রেশন।
ইঞ্জিন আনটাচ পিস্টন খোলা হয় নাই এখনো। এসএফ অরিজিনাল এসএফ তো
ভাই যদি বানানো প্রমাণ করতে পারে, যদি বানানো প্রমাণ করতে পারে জরিমানা দিব। আর কি বলবো ভাই, এটা তো ভাই ওপেন লাইভ চ্যালেঞ্জ নাকি?
জরিমানা দিবে, আর কিছু লাগবে না। ঠিক আছে ভাই, ওকে। আর এখন করে বলার মতো কিছু নাই।
আমি ভাই বিশ্বস্ত মিশ্বস্ত বুঝি না, আমার কাছ থেকে নিবেন কোনো প্রতারিতর অপশন নাই। আপনি মালিকানা করেন, বরাবর এক কথায় সমাধান, মালিকানা করেন তারপরে লেনদেন করেন। গাড়ি বিআরটিতে যাবেন, তার আগে কোনো টাকা দেওয়া লাগবে না, নিজ টাকায় মালিকানা করে তারপরে টাকা দিবেন। চল্লিশ হাজার কিলোমিটার চলছে, দুই বছরের নাম্বার করা ভাই, ট্যাক্স টোকেন ফেল আছে।
ট্যাক্স ফেল,
ভালোবাসার মানুষের জন্য লাল রঙের ভালোবাসা ভাই, মাত্র লাল ভালোবাসা, লাল গোলাপ শুভেচ্ছার জন্য ভাই মাত্র এক লাখ ষাট হাজার টাকায় আমি ট্যাক্স টোকেন আপডেট করে দিব।
লাল ভালোবাসা। ওকে, ট্যাক্স টোকেন আপডেট করে দিবেন ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকায় শাকিল ভাই।
স্পেশাল ধামাকা হবে আজকে,
ভাই আমি স্পেশাল ধামাকা দিছি ভাই এক লাখ ষাট ভাই।
কোনো কাহিনী চলবে না শাওন ভাই। আজকে আসছি বহুত দিন পরে, বলছি না স্পেশাল ভিডিও। যখন আমি আসবো, যখন আমি আসি সিডোর একটা হয়ে যায়।
তাইলে তো ভাই আমার পঁয়ষট্টি কোয়া ভালো ছিল ভাই,
পঁয়ষট্টিটা আপনি বলবেন না, আমি জানি তো।
তাহলে আমি ষাট বললে এখন কেন আপনি আমার আবার ধরা খাওয়াইবেন?
এটাই তো সম্মান, এটাই তো ভালোবাসা, এটাই তো মানে বন্ধন। পঞ্চান্ন,
আচ্ছা যান আটান্ন হাজার টাকা ভাই, কোনো কথা বলবেন না, আমি আটান্ন হাজার টাকায় দিলাম, এক লাখ আটান্ন হাজার টাকায়, এক লাখ আটান্ন ভাই, পঞ্চান্ন, আমি পঞ্চান্ন দিমু ভাই, কোনো আপত্তি নাই।
আটান্ন দেন না, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন
ট্যাক্স টোকেন দিব না, না ট্যাক্স টোকেন করবো না, কারণ ট্যাক্স টোকেন আমার পঁয়ত্রিশশো খরচ আছে, এটা আপনার কাস্টমারের বহন করতে হবে।
ট্যাক্স করবেন না। আচ্ছা আচ্ছা, ওকে
আমি পঞ্চান্ন দিতে রাজি আছি, সমস্যা নাই।
ওকে। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় ট্যাক্স টোকেন আপনারা করে নেবেন, ঠিক আছে? আর যদি করে না নেন তাহলে আটান্ন হাজার টাকা।
জি জি এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় ভাই, আবার শুধু পঞ্চান্ন হাজার টাকা না, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
দেখেন গাড়িটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা,
দেখেন না ভাই, সামনে পিছনে টায়ারটা দেখেন তাহলে বুঝতে পারবে ভাই।
একদম নতুনের মতো কিন্তু আছে ইনশাআল্লাহ।
এই যে অ্যাপ্রিলিয়া জিপিআর দেখেন, টায়ারটা দেখেন, সামনে পিছনে টায়ারটা দেখেন, একবারে নতুন, সাত হাজার নয়শো কিলোমিটার।
জিপিআর এক্সি এপ্রিলিয়া সাত হাজার নয়শো কিলো
মিটার চ্যালেঞ্জ, যদি প্রমাণ করতে পারে মিটার কমানো হয়েছে ভাই, গাড়ি ফ্রি, টাকা দেওয়া লাগবে না, গাড়ি ফ্রি, প্রমাণ করে দেখাইতে হবে মিটার কমানো।
গাড়ি ফ্রি। আচ্ছা আচ্ছা,
টায়ার দুইটা এখনো নতুন, এগারো মানে আপনার গাড়ি চলছে সাত হাজার নয়শো, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লাখ পঁয়তাল্লিশে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশে। ইতিহাস প্রত্যেকটা চ্যালেঞ্জ হবে ভাই, ইতিহাস চ্যালেঞ্জ। মিরপুর চ্যালেঞ্জ করবো আজকে আমি, আজকে আমি মিরপুর চ্যালেঞ্জ করবো।
ভাই আপনি মিরপুর কেন, সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ ভাই, ঢাকা সিটি চ্যালেঞ্জ। এরকম একটা ফ্রেশ কন্ডিশনের অ্যাপ্রিলিয়া যারা কম টাকার মধ্যে R one five version three নিতে চান তারা নিবো ভাই।
আচ্ছা,
এটা তো ভাই প্রবাসীরা দেখলেই, ভিডিও দেখলে নিয়ে যাবো ভাই।
ভালোবাসা তো প্রবাসী ভাইরা দিবে অবশ্যই,
তাইলে ভাই বুঝেন না, এটা তো প্রবাসীরাই নিয়ে যাবো, এ গাড়ি থাকবো।
কোনো কথা হবে না। আরো পাঁচ ডিসকাউন্ট আজকের জন্য।
আপনি তো ভাই শুরুতেই তো মানে মাইরা লাইতেছেন, আমাকে দিকে তাকান।
মারামারি কিছু জানি না, আমি জানি যখন আমি আসবো সিডর একটা হবে, আজকেও হবে সিডর।
আপনি তো মানে সিডন না, আয়লা নার্গিস মানে সব উঠাই দিতেছেন।
চল্লিশ,
যান বিয়াল্লিশ হাজার টাকায়।
আবার বিয়াল্লিশ, চল্লিশ,
আরে ভাই আপনি একটা চিজ ভাই, যান এক লাখ চল্লিশে দিলাম, এক লাখ চল্লিশে।
চল্লিশ, চল্লিশ, হ্যাঁ চল্লিশ। দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুই হাজার একুশের মডেল না ভাই?
একুশের মডেল, একুশের মডেল ভাই, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন।
দুই হাজার একুশের মডেল একদম ফ্রেশ, বাইশে কেনা বাইশে রেজিস্ট্রেশন, সাত হাজার কিলোমিটার কিন্তু জেনুইন চলা।
সম্ভবত ভাই ট্যাক্স টোকেনটা ফেল হয়ে গেছে, সম্ভবত, সম্ভবত হ্যাঁ সম্ভবত ফেল হয়ে গেছে।
আচ্ছা, প্যাক ট্যাক্স ফেল হয়েছে। আচ্ছা ওকে, যেটা বলছে এটাই।
জি
ওকে, তার পাশাপাশি দেখবো কোনটা, হাং, হাং
হিরোহন্ডা হাং, হাং আমার দোকানে খুঁজে, আসলে আমি তখন ডিসপ্লে করতে পারি না যে একটা পাইছি। এটা পিস্টনটা চেঞ্জ করা হয়েছে শাকিল ভাই, পিস্টন চেঞ্জ করা হয়েছে।
পিস্টন চেঞ্জ। আচ্ছা,
গাড়িটা চলছে আপনার একত্রিশ হাজার কিলো, বিশের মডেল, বাউন্ন সিরিয়াল, দুই বছরের নাম্বার করা।
একত্রিশ হাজার। আচ্ছা ওকে,
এটাও ট্যাক্স টোকেন ফেল, এটা একুশের, এটা ট্যাক্স টোকেন ফেল, আমি রানিং ফেল, আমি আপডেট করে দিব শাকিল ভাই, এক লক্ষ আঠারো হাজার টাকা আমি ট্যাক্স টোকেন আপডেট করে দিব।
এটাও ট্যাক্স ফেল, রানিং ফেল। আচ্ছা, পনেরোতে আপডেট করে দিবেন,
পনেরোতে যান দিলাম, আলহামদুলিল্লাহ এক লাখ পনেরোতেই দিলাম, ট্যাক্স টোকেন আপডেট করে দিব আমি।
পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকায় আপডেট, আপডেট করে দেবেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর আপডেট ছাড়া ভাই দশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি আপডেট ছাড়া, আপডেট ছাড়া।
ওকে, আপডেট ছাড়া দশ, তার মানে ভাই আপনার আপডেট করা দরকার নেই, আরো দুই হাজার টাকা বাঁচবেন, ঠিক আছে, দশে নিয়ে যান।
না না হয়তো এক লাখ দশ হাজার টাকা নিতে পারবেন ট্যাক্স টোকেন আপডেট ছাড়া।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো পালসার
ভাই পালসার বিশের মডেল, পালসার দুই হাজার বিশের মডেল ভাই, উত্তরা বিআরটি, এটাও রানিং ট্যাক্স টোকেন ফেল।
বিশের মডেল, উত্তরা বিআরটি। আচ্ছা আচ্ছা,
তাও ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে কয় তারিখে শুনবেন না?
কয় তারিখ ভাই?
আঠাইশ তারিখে, আগস্টের আঠাইশ তারিখে।
এই গত মাসের আঠাশ তারিখে। আচ্ছা
আজকে হচ্ছে দুই তারিখ, আঠাইশের মানে আঠাইশ তারিখের আগস্ট মাসের আঠাইশ তারিখে আপনার ডেট ফেল হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মডেল পাইছে কত?
এটা এটা মডেল বিশের, বিশের মডেল, সিঙ্গেল ডিস্ক ভাই, এক লাখ তিরিশ হাজার টাকা,
বিশের মডেল। ওকে, বিশের model single disc, tax token fail আছে, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা
আমি চলে যাবো।
ভাই, বিশের মডেল।
আমার সাথে বার্গেনিং করে ওই ফ্যানের তলে, ফ্যানের তলে,
আরে ভাই এটা তো আমার কথা ভাঙ্গারি, আমার কথা নেন ভাঙ্গারি মডেল না, এটা বিশের মডেল।
আরে ফ্যানের তলে থেকে আপনি ঘামি যাবেন কিন্তু।
আরে ভাই ভ্যানের তলে আপনি ঝড় উঠাই দিয়েছেন, এটা তো ভাঙ্গারি মডেল না, বিশের মডেল, বিশের মডেল ভাই।
বিশের মডেলই তো কম দাম যেখানে পাবে সেখানে যাবে।
ভাই বাইশ হাজার কিলো চলছে, কম কোম্পানি দেবো।
আমি মিটারের কথা তো বলি নাই এখন, আমি মিটারের কথা বলি নাই, আমি দাম কমানোর কথা বলছি।
আচ্ছা যান আঠাইশ হাজার টাকায়।
পঁচিশ হাজার,
আচ্ছা জান, আপনার অফার দিয়ে দিই আঠাইশ হাজার টাকা ট্যাক্স টোকেন আপডেট করে দেবো।
আর পঁচিশ হাজার টাকায়
ট্যাক্স টোকেন ছাড়া লাউ আর কদু তো কদু আর লাউ তো আপনি নিলেন, ট্যাক্স টোকেন তো আমি করে দিতেছি আঠাইশ হাজার টাকায়।
ট্যাক্স টোকেন ছাড়া? আরে ট্যাক্স টোকেন সহ করে দেবেন আপনি।
হ্যাঁ রে ভাই, আর পারবো না ভাই, তাহলে পঁচিশ হাজার টাকা ট্যাক্স টোকেন ছাড়া ভাই।
জি ভাই, ট্যাক্স টোকেন করে দেবেন আপনি।
না ভাই, মাপ চাইছি, ট্যাক্স টোকেন করে দিতাম না, আমি মাপ চাইছি ভাই, না পারলে নাই, না বেচলে নাই ভাই, কোনো নাই, এত জাতলে হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে মাফ করা হবে না, ক্ষমা চাইছেন আপনি না নাই, কোনো কথা হবে না, ঠিক আছে?
না না ভাই, জাতার, আরে ভাই আপনি জাতার অপশন রাখতে হইব, আমি না পারলে আপনি কেমনে দেবেন ভাই?
আপনি আগে বাইকটা দেখেন, যারা আসবেন বাইকটা আগে দেখবেন।
পঁচিশ হাজার টাকা আমি এমনি দিতে পারবো, ট্যাক্স টোকেন আপডেট করে দিলে পঁয়ত্রিশ মানে আঠাইশে দিব।
পঁচিশ হাজার টাকা দিতে পারবেন। আচ্ছা, আপনার আগে বাইকটা দেখেন, তারপর ট্যাক্স টোকেনের বিষয়ে কথা বলা যাবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই এটাই, কারণ যেটা ফেল আছে ভাই আমি এটা বলে দিলাম, কারণ ম্যাক্সিমাম গাড়ি ট্যাক্স টোকেনের মেয়াদগুলো শেষ হয়ে গেছে, কারণ দেশের সার্বিক পরিস্থিতির কারণে কেউ ট্যাক্স টোকেন আপডেট করতে পারেনি, আর্থিক সমস্যার কারণে কিন্তু গাড়িগুলো সেল হয়েছে, তো যার কারণে এই গাড়িগুলো আমাদের কাছে, যেমন এই যে এটা একটা হর্নেট,
দুই হাজার বিশের মডেল। আচ্ছা আচ্ছা, ফোর বি এবিএস আছে,
আরে ভাই কি যে একটা নাম নিলেন, ফোর বি স্বর্ণের হরিণ হয়ে গেছে ভাই,
শেষ হয়ে গেছে।
উঠায় রাখতে পারি না ভাই, আপডেটও দিতে পারি নাই, সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেল হয়ে গেছে।
যাই হোক এটা নাই বলি ভাই।
ওকে ওকে,
হর্নেট তিরিশ হাজার কিলোমিটার চলছে ভাই, আঠারো মডেল, তিরিশ হাজার কিলোমিটার চলছে।
আঠারো মডেল, তিরিশ হাজার চলছে। আচ্ছা
আর ভাই তিরিশের বেশিও চলতে পারে জানি না, তিরিশ হাজার ধরে নেন, দুই বছরের নাম্বার করা ভাই, running tax token fail.
আচ্ছা, Running tax token.
হ্যাঁ চব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন মানে ফেল ফেল হয়ে গেছে ভাই, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়।
আচ্ছা, হইল না, হইল না, হয়নি।
আচ্ছা যান বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকা ভাই হর্নেট।
আঠারো মডেল, আঠারো হাজার টাকা হলে ঠিক আছে।
আঠারো হাজার হলে ঠিক আছে, আচ্ছা যান দিলাম।
আঠারো আঠারো
আপনার লাগে আমি আজকে পারবো না আমি জানি, কারণ আপনি আজকে হিটে, আপনি আজকে হিটে, আমি আছি জিটে, একদম ফিট, আমি আজকে ফিট।
আমি আজকে হিটে। ওকে, আমি হিট আর বড় ভাই কিন্তু ফিট।
যান আপনি দিয়ে খুশি, আমি নিয়ে খুশি, আলহামদুলিল্লাহ।
ওকে, ট্যাক্স করে দেবেন কিন্তু,
আরে ভাই ইঞ্জিন খোলা হয়নি, যেটা খোলা হয়েছে বইলা দিছি ভাই।
যেটা খোলা হয়েছে বলে দিচ্ছি, এটা সত্যি খোলা
যদি কোনো মেকার প্রমাণ করে ওই মেকারের জন্ম হইতে হইব।
জন্ম হইতে হবে।
আপনি বুঝেন নাই ভাই, আমরা তো কালি লাগাইতে পারবো না, কিন্তু কালির বাপ তো আমরা, বুঝেন নাই?
আচ্ছা রাইট,
যেটা খোলা হয়নি আপনি প্রমাণ করতে পারবেন এটা ইঞ্জিন খোলা।
ইঞ্জিন খোলা হয় না, এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো মডেল।
এক লক্ষ আঠারো হাজার টাকায় ভাই।
আচ্ছা, double disc,
Pulsar double disc একুশের মডেল, আপনার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত মেয়াদ আছে, ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল, বত্রিশ হাজার কিলোমিটার চলছে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশে নভেম্বর। আচ্ছা, এক লাখ পঞ্চাশে।
এটা পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা।
আচ্ছা, এটা এটা আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে? আপনার মন থেকে আপনি চাইছেন,
আচ্ছা যান এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা যান।
ঠিক আছে। আমি পঁয়তাল্লিশই বলতে চাইছিলাম।
আচ্ছা পঁয়তাল্লিশ, আপনি যেটা বলবেন আমি জানি তো, পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক, দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ পর্যন্ত কাগজপত্র মেয়াদ আছে।
একুশের মডেল। জি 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 ভাই, আর টি আর টু ভি ষোলো সিরিয়াল, সিরিয়ালটা দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন না, এই যে ডিজিটাল প্লেট আছে নাকি ভাই, তেত্রিশ সিরিয়াল, এই যে ভাই একাত্তর সিরিয়াল, এই যে ছেচল্লিশ সিরিয়াল, এই যে চব্বিশ সিরিয়াল।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখো আর টি আর টু ভি। আচ্ছা, ওরে কাদা নাই তো, সাদা দিলে সব ডিজিটাল প্লেট, আঠাশ সিরিয়াল, চব্বিশ সিরিয়াল।
ভাই ঢাকার বাইরের গাড়ি আছে আমার কাছে।
না, ঢাকার বাইরে কোনো গাড়ি নাই।
মডেলগুলো চিন্তা করেন, বাইশের মডেল, চোদ্দোর মডেল, বাইশের মডেল, বিশের মডেল, বিশের মডেল, বিশের মডেল, একুশ মডেল, আঠারো মডেল, মডেল অনুযায়ী গাড়ির দাম দিবেন।
একুশের মডেল, মডেলও আপডেট।
কেউ
আপনাদের কাছ থেকে।
কিনতে হয় আপনাদের কাছে সেল করা হয়।
আপনাদের কাছেই কিনি, আপনাদের কাছেই বিক্রি করি ভাই। বাইশের R T R two V, R T R two V racing edition.
বাইশের Apache R two
আফসোস আমি বেরোইতে গিয়া মোটা মানুষ তো লাইগা ভাঙিয়ে গেছে, এটা আমি নতুন লাগাই দিব ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা R T R two V single disc.
ঠিক আছে, এটা চেঞ্জ করে হবে।
এই যে দেখেন সাড়ে বারো হাজার কিলো চলছে ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এই যে টায়ারের মার্কেট দাগটা দেখেন, এখনো মার্কেট দাগ আছে।
হ্যাঁ এখনো পর্যন্ত আছে, মার্কেট দাম কিন্তু এখন আছে এক লাখ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ মানে পঁয়ত্রিশ হাজার টাকা
দেখেন ষোলো ষোলো সিরিয়াল তেইশের একবারে লাস্টের দিকে করা, মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশের,
ভাই, মডেল বাইশ। এখন অনেকে আছে এখানে তেইশ দেখে বলে যে তেইশ মডেল, না ভাই বাইশ মডেল,
বাইশ মডেল ষোলো সিরিয়াল তেইশের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, সাড়ে বারো হাজার কিলো চলছে, এক লাখ পঁয়ত্রিশ না ভাই যান এক লাখ বত্রিশ, বত্রিশ আমি কমাইছি না, আমি কমাইছি না, আরে আপনি মুখ দিয়ে কমান না, আপনি দিছি এক লাখ তিরিশে দিছি যান।
এক লাখ তিরিশ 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 তিরিশ। আরে আমি তো মুখ দিবার আগে কমাইছেন। এক লাখ তিরিশ, ওকে এক লক্ষ তিরিশ।
আচ্ছা যান দিছি।
এটা কিন্তু রেসিং এডিশন, এটা কিন্তু রেসিং এডিশন, ঘোড়ার লোগো,
আরে ভাই কার লোক আইছি, নাটোরের পোলার লোকে কাঁচাগোল্লা খাইতে, আমারাই তো কাঁচাগোল্লা খাওয়াই দিল।
কাঁচাগোল্লা খাওয়াই দিচ্ছি আজকে আপনারে।
আরে ভাই আজ এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার টাকায় কিন্তু দুই হাজার একুশ, চাক্কা টাক্কা যা আছে একদম নতুন, বাইশের বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন।
বাইশের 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 একুশ না বাইশের
আরেকটা আছে ভাই
ভাই। আট টিয়ার এটা সেম, আরেকটা আছে বাষট্টি একষট্টি সিরিয়ালের সেম কালারের, এক লাখ তিরিশ হাজার টাকা। জোড়ায় জোড়াই দিব আজকে ভাই, জোড়ায়।
জোড়ায় জোড়ায়, ওকে। তারপরে দুটোই উনিশ মডেল,
এই দেখেন উনিশ মডেল, উনিশ মডেল, এটা ভাই বাইশের রেজিস্ট্রেশন, এটা আপনার বিশের রেজিস্ট্রেশন, জোড়া, যেহেতু দুইটাই উনিশের মডেল, জোড়া ভাই যেটা নেন ভাই এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো করে ফ্ল্যাট রেট।
আচ্ছা জোড়া, হ্যাঁ এক লাখ পনেরো, এক লাখ পনেরো, মডেল পাইছে আঠারো,
না না উনিশ মডেল, উনিশ মডেল, উনিশ মডেল আঠারো, এক লাখ, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ তিরিশ।
উনিশ মডেল, উনিশ মডেল, এক লাখ পনেরো, আর এটা হচ্ছে তিরিশ।
এটা হচ্ছে ভাই বাইশের মডেল, মডেল বুঝতে হবে
দাম দাম ঠিক আছে আপনার কাছে, দাম ঠিক আছে, আমরা সবসময় জানি, কিন্তু তারপরে স্পেশাল ভিডিও হচ্ছে, কিছু টাকা ছাড়তে হবে আজকে,
ভাই। স্পেশাল আসলে আমি ভালোবাসার সম্মানে সম্মান করে দিব, যেটা বলবো আমি সম্মান করে দেবো।
সম্মান করে দিবেন। ওকে, এই দুটোতে কিন্তু সম্মান করে দিবে। আর এটা কিন্তু একদম ফিক্সড রেট,
জি ভাই, এইটা কিলোমিটার চলছে চব্বিশ হাজার, এটা চলছে ছাব্বিশ হাজার,
এটা ছাব্বিশ, ওটা চব্বিশ।
চব্বিশ ভাই।
ওকে,
এটার দাম হচ্ছে, ব্লুটার দাম হইলো আপনার ছাপ্পান্ন সিরিয়াল এক লাখ পনেরো, লালটা এক লাখ পনেরো, যেটাই ভাই।
লাল ডানা কালারটা সব কিন্তু এক লাখ পনেরো, আর এটা সত্তর হাজার টাকা,
সিবিজেড মাত্র সত্তর হাজার টাকায়, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ ভাই।
সত্তর হাজার টাকা জিবি রাইডার
রাইডার বাইশের মডেল ভাই, সেপ্টেম্বরের এই যে এই মাসে রানিং মাসের বিশ দিন পর্যন্ত মেয়াদ আছে, হ্যাঁ বিশ দিন আছে।
বাইশের এখনো বিশ দিন আছে মেয়াদ।
একাত্তর serial, Mirpur B R T, digital plate, smart card, প্রথম মালিকের ভাই, চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
ওকে,
চ্যালেঞ্জ, যদি কেউ আইসা দেখাইতে পারে এটা মিটার কমানো বা কাটানো, গাড়ি মাত্র বাইশ হাজার টাকা বিক্রি করবো, মাত্র বাইশ হাজারে।
চ্যালেঞ্জ মাত্র বাইশ হাজারে। আচ্ছা, আর আজকের জন্য
আজকের জন্য স্পেশালি শুরুতেই ধামাকা দিছি ভাই এক লাখ বাইশ হাজার টাকা।
হ্যাঁ
এটা যদি আপনি এক টাকা কমান ভাই আমি বেচবো না।
এক লাখ বাইশ। না আমি এটা কমাতে পারবো না, আমি জানি।
এক লাখ বাইশ হাজার টাকা রাইডার, তাও নাম্বার করা ভাই
নাম্বার করে রাইডার এক লক্ষ বাইশ হাজার টাকা দুই হাজার বাইশের মডেলই।
বাইশের। আরে ভাই মডেল কাগজে লেখা আছে না, কাগজের সাথে মিলাই নিবে না ভাই, আপনার ভিডিও আছে না, দেখে মডেল মিলাই নিবে, সমস্যা কি?
হ্যাঁ অবশ্যই আছে তো অবশ্যই। ওকে
যেটা বলছি কাগজে কলমে ভাই, ফাউচুকি কথা বলবো না, বুঝেন নাই?
রাইট। আর মডেল এটা তো বাইশের নিচে আসেই নাই।
ব্যবসা একদিনের না, ব্যবসা একদিনের না, ব্যবসা হালাল করছে আল্লাহ তাআলা, হারাম করে কেন করবো? যেটা বলবো সত্য কথা বলবো। এটা বাইশের মডেল, বাইশে কেনা, বাইশের রেজিস্ট্রেশন, আর রাইডার বের হয়েছে বাংলাদেশে বাইশে, কোনো একুশে নাই।
ওকে, বাইশে বের হয়েছে না,
একুশে পেয়ে থাকলে যারা শুরুতে কিনছে ডিসেম্বরে গাড়ি ঢুকছে, এবার যে বাংলাদেশে পোর্টে আসতে আসতে মার্চ এপ্রিল হয়ে গেছে, ওইটা কয়েকটা একুশে আসছে, কিন্তু অ্যাকচুয়াল মডেল হচ্ছে বাইশ।
বাইশ,
এটা বুঝতে হবে কাস্টমারের।
ওকে,
ভাই এটা আট মানে উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, তিরিশ হাজার কিলোমিটার চলছে, টায়ার দুইটাই নতুন লাগানো, version two Armada blue, বহুত কষ্ট করে পাইছি গাড়িটা, এখনো অথেন্টিক।
উনিশের মডেল, বিশে কিনা, F Z S version two, Armada blue, authentic,
ভাই দেখেন আমার কাছে র মালকে লেখা, অরিজিনাল মাল কেন কিনবে? ইন্ডিকেটর একটা কভার পইরা গেছে, ওই যে আমার ইন্ডিকেটরটা ভাঙে গেছে, ওটা আমার কাছ থেকে ভাঙছে।
ভেঙে গেছে এখানে। আচ্ছা আচ্ছা,
আমার কাছে ওই পলিশ করা, এখানে একটু স্প্রে পাবেন না, এনে ঘষার দাগ পাবেন, আমার কাছে অরিজিনাল, কোনো পলি করা মাল নাই, পলি করা মাল নো মেকআপ নো পলি, বুঝেন নাই তো ভাই?
মানে যা আছে তেমন, নো মেকআপ নো পলি। আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলে দেন তো ভাই।
ভাই ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর সেকশন ছয়, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল।
ওকে, আচ্ছা, এফজেডএস ভার্সন টু দেখাচ্ছিলাম।
ভাই ভাই এফজেডএস ভার্সন টু, এটা উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন। ভাই অন্যদের থেকে আমার গাড়ির দাম বেশি, কারণ আমার জিনিস ভালো।
রাইট,
এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, এক লাখ আশিতে দিবেন আজকে।
না ভাই এক লাখ আশিতে পারবো না, আমি সম্মান করবো এক লাখ বিরাশি হাজার টাকা, এক লাখ বিরাশি হাজার টাকা।
এক লাখ আশি, এক লাখ আশি, ওই তো দুই হাজার জন্য তো দুই হাজার, দুই হাজার দুই হাজার।
ভাই আমি দুই হাত তুইলা স্যালেন্ডার করছি, এক লাখ না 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 ভাই আমি এক লাখ বিরাশি নিচে আমার এটা পক্ষে সম্ভব হবে না ভাই।
আচ্ছা, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা দিয়ে যদি কিনি, আমার যদি চার হাজার টাকা লাভ না হয় তাহলে আমি কেন বেচবো?
আচ্ছা, পনেরো জিক্সার।
পনেরো জিক্সার, দশ বছরের নাম্বার করা, পঁয়তাল্লিশ হাজার টাকা নাকি আটচল্লিশ হাজার কিলোমিটার চলছে, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, ইঞ্জিন এখনো আনটাচ, class okay.
ভাই clutch plate change, engine untouch, যেটা খোলা হইতাছে আমি বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই দশ বছর মানে দশ বছরের নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলছে, এক লাখ বাইশ হাজার টাকায়, এক লাখ বাইশ, বিশ না যান আঠারো, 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 এক লাখ আঠারো।
ওকে, এক লাখ বাইশ না বিশ করে দেন, আঠারো। ওকে, এক লক্ষ আঠারো হাজার টাকা, দুই হাজার পনেরো মডেল, বাট এটা কিন্তু অথেন্টিক ক্লাস ফাইভে খোলা হয়েছে, ইঞ্জিনটা খোলা হয় নাই,
ভাই ইঞ্জিন খোলা হয় না, এই যে দেখেন এই যে মেকআপ ছাড়া গাড়ি, র গাড়ি, যা আছে অরিজিনাল গাড়ি।
মেকআপ ছাড়া গাড়ি, যেমন আছে তেমনই।
এই যে জিক্সার বাইশের, বাইশের জিক্সার ভাই, এটাও মানে রানিং ট্যাক্স টোকেন ফেল হয়ে গেছে বাইশের।
আচ্ছা, তারপরে জিক্সার, বাইশের জিক্সার। আচ্ছা,
ভাই ট্যাক্স টোকেন ডিজিটাল প্লেট হারাই নাই, ডিজিটাল প্লেট আছে, প্রথম মালিক, এখনো উঠানো হয় নাই, উনি আইসা প্লেট লাগাই দিবে, মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা।
উঠানো হয় নাই। আচ্ছা, এক লাখ আটষট্টি
হ্যাঁ এক লাখ আটষট্টি হাজার টাকা আপনার ট্যাক্স টোকেন আপডেট সহ, আপডেট সহ।
আপডেট সহ। আচ্ছা
ভাই বললাম তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি ডেলিভারি নিবে, মালিকানা প্লেট লাগাই দিব, মালিকানা তো আপনার টাকা দিয়ে করে নিবেন, এক লাখ আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ভাই।
আচ্ছা যান পঁয়ষট্টি দিলাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মনোটন।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় মনোনয়ন, একদম কিন্তু ফ্রেশ। যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু আসলে ম্যাক্সিমাম গাড়িগুলো দেখাচ্ছি, আপডেট মডেল কিন্তু অনেক বাইক আছে। জিক্সার F I A B S
এটা হচ্ছে Gixxer F I A B S, Gixxer F I A B S বাইশের মডেল, এটাও ভাই রানিং জুলাই মাসে শেষ হয়েছে, বাইশের মডেল এফআই এবিএস ভাই, ট্যাক্স টোকেন আপডেট সহ দুই লক্ষ বাইশ হাজার টাকায়, দুই লাখ বাইশ এফআই এবিএস ভাই বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন দিব,
বাইশের মডেল। আচ্ছা আচ্ছা, দুই লাখ বাইশ না, না বাইশের মডেল হোক, চল্লিশ পর্যন্ত, চল্লিশ সাল পর্যন্ত দিবেন আঠারো হাজার,
আঠারো হাজার না ভাই, আমার কথাটা রাখেন, বিশ হাজার টাকায় দেন, কারণ আমার এখানে পঁয়ত্রিশশো টাকা খরচ আছে, প্রত্যেকটা গাড়িতে পঁয়ত্রিশশো টাকা, ম্যাক্সিমাম গাড়ির ট্যাক্স টোকেন শেষ।
বিশ হাজার
তো আমার প্রত্যেকটা গাড়ি এখন থেকে যেটা দিব আপডেট সহই দিব, প্যাকেজ আমাদের মধ্যেই নিয়ে নিলাম, আপডেট সহই দিব ভাই, এক লাখ দুই লাখ বিশ হাজার টাকায়।
আপডেট সহ দিবেন। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা আপডেট সহ কিন্তু পাবেন আপনারা।
জি ভাই, এটাও রানিং ট্যাক্স টোকেন ফেল, এটাও বাইশের model running tax token fail, এটাও আপডেট সহ ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ আপডেট সহ।
এটা রানিং ট্যাক্স দুই লাখ পাঁচ আপডেট সহ। এটা একটু দিয়ে দেন তো আজকে, দুই লাখ করে দেন আজকে, দুই করে দেন,
আচ্ছা যান, দুই লাখ দুই হাজার টাকায় দিলাম, দুই লাখ দুই হাজার টাকা ভাই, আমার তো এখানে পঁয়ত্রিশশো টাকা খরচ আছে।
চার দুই করে দেবেন
আচ্ছা যান দিলাম
দুই লক্ষ টাকা। এটা কিন্তু ট্যাক্স টোকেন আপডেট সহ দুই হাজার বাইশের মডেল পাবেন আপনারা, ট্যাক্স টোকেন আপডেট সহ কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি
ভাই। তার পাশাপাশি এফআইএবিএস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, এটা ট্যাক্স টোকেন ফেল হয়ে গেছে, আপডেট করে নিবে।
এফআই এবিএস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপডেট করে নিবে না করে দিবেন?
না না করে নিবে ভাই, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এসএফ এফআইএবিএস একুশের মডেল।
আপডেট করে নিবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এসএফ দুই হাজার একুশের মডেল। আচ্ছা, বাইরে একটা গাড়ি আছে, আমরা দেখেছিলাম যে চল্লিশ হাজার টাকা বাইক দিব, সেই বাইকটা আমরা দেখাবো, চলেন।
জি আছে ভাই, আসেন এদিক দিয়ে দেখাই ভাই।
বলেছিলাম আমরা চল্লিশ হাজার টাকা বাইক দিব, সেই চল্লিশ হাজার টাকা বাইকের কিন্তু
এই যে চল্লিশ হাজার টাকা না ভাই, চল্লিশ হাজার টাকা না, সেরা ধামাকায় দিমু। দুই বছরের নাম্বার করা, সতেরো মডেল, সতেরো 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 মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, সরি সতেরোতে রেজিস্ট্রেশন করা, পঁচিশ সাল পর্যন্ত ভাই।
সতেরো মডেল, সতেরো মডেল রয়্যাল প্লাস, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড।
খাও কিন্তু স্মার্ট কার্ড আছে, দেখাই দিব স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা আচ্ছা,
পঁচিশ সাল পর্যন্ত স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা, উত্তরা বিআরটির ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা।
উত্তরা বিআরটি আটত্রিশ হাজারে।
চল্লিশ হাজার টাকা ক্যাপশন দিছেন না, কম দিছি না, আটত্রিশ হাজার টাকায় দিছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওকে, ভালো লাগলো।
জি
আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু একদম পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা। মানে এই বাইকটা নিয়ে যারা আছেন ঢাকা শহরে পাঠা উবার রাইড করবেন, তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা অনেক বেশি বেটার হবে।
জি
কারণ পাঠা উবার রাইড করলে কিন্তু এক মাসে আপনার টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, যারা একটু কম টাকা খুঁজতেছেন না, গাড়িটা এখনো ফ্রেশ কন্ডিশন আছে, আপনার নিয়ে চালানো অবস্থায় আছে, কোনো কাজ করাইতে হবে না, রানিং গাড়ি।
রানিং আছে। আচ্ছা আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই বাইকটা।
জি
বাইক না আপনার আরো গুলো থাকে ভাই, এই বাইক গোডাউনে।
ভাই, গোডাউনে আছে আমাদের, বললাম তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা। জি ইনশাল্লাহ।
আর যে যার যে বাইকটার প্রয়োজন হোক, যদি চান যে ভিডিও কলে দেখবেন, বাংলালিংক নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আপনারা কল দিবেন, স্পেসিফিক ভাবে ভিডিও লাগে, ছবি লাগে, সবকিছু কিন্তু দিয়ে দিবে ভাই।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন ছয় নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে, Arham bike gallery.
লোকেশনটা আরেকবার দিয়ে দিবে।